হ্যালো এভরিওয়ান, তো এই ফার্স্ট টাইম আমি আমার চ্যানেলে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার চ্যালেঞ্জের পার্টনার হচ্ছে কে, এই আমার সঙ্গে চ্যালেঞ্জ করবে আমার বোন। তো আজকে আমরা Maggi challenge করব, তো দেখতে থাকো। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কে, যে হেরে যাবে, মানে যার খাওয়া দেরি হয়ে হবে খেতে, তার একটা পানিশমেন্ট আছে। তো এই যে লেবু, এই যে লেবু, এই লেবুর রস তাকে খেতে হবে কোনো রিয়াকশান ছাড়া, কোনো রিয়াকশান দেওয়া যাবে না, ঠিক আছে? এটাই আমাদের চ্যালেঞ্জ। তো দেখা যাক, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে গিয়ে দুটো প্লেটে দুটো করে ম্যাগি নিয়ে নিয়েছি। ও দুটো ম্যাগি খাবে, আমি দুটো ম্যাগি খাবো, ঠিক আছে? তো চ্যালেঞ্জটা এখনই স্টার্ট করছি। One two three start.
হয়ে গেছে।
আমি হেরে গেলাম। তো আমারও বেশি বাকি ছিল না গাইস, আমার আর একটুখানি বাকি। মুখে কীভাবে লেগে গেছে দেখো।
এবার তুই লেবু খাবি।
তো কিছু করার নেই, কিছু করার নেই, আমি হেরে গেছি।
এবার তো তোকে লেবু খেতে হবে।
এই কত চেষ্টা করেছি তাও আমি হেরে গেলাম, তো কিছু করার নেই। এত তাড়াতাড়ি খেয়েছি, আমার মুখ চার
আমি যাবো, তারপর লেবু খাবি।
এতটাই আমার তাড়াতাড়ি খেয়েছি, দেখতেই পাচ্ছ আমার মুখে চারদিকে পুরো লেগে আছে। তো কিছু করার নেই, হেরে গেছি। তো এবার লেবু খাবো, দেখা যাক কী হয়। তো এবারে আমি লেবু খাবো, কিছু করার নেই। আমি চ্যালেঞ্জটা, আমি এরকম চ্যালেঞ্জ নিতে বলেছিলাম, আমি এরকম নিলাম আর আমাকেই শাস্তি দেওয়া পড়ছে। তো ঠিক আছে, দেখা যাক কি হয়।
হচ্ছে হচ্ছে।
ঠিক আছে, খেয়েছি তো? আমি কিন্তু কোনো রিয়াকশান দিইনি গাইস, কমেন্ট করো, ঠিক আছে? আমি কিন্তু সত্যিই কোনো রিয়াকশান দিইনি। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe. তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।